আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মুহূর্তে ছোট করে করা হয়েছে। একটা মিডিলে ছোট্ট ভুল করে ফেলেছি আমরা। প্রথমে এসে জগন্নাথ দেবের মন্দিরে না না ঢুকে আমরা একটু সমুদ্রের পাড়ে চলে গিয়েছিলাম, তো তাই সেটাই আমাদের ভুল হয়ে গেছিলো। আর এখন যখন এসে আমরা মন্দিরে ঢুকতে চাইছি, কিন্তু এখন মন্দিরের মেন গেটের সামনে আমাদের রথটা দাঁড়িয়ে রয়েছে।
এই সেই রাজপথ দেখতেই পারছো, চারিধারে পুরো বাঁশের ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে।
তো ফাইনালি ভাই দীঘা চলে এসেছি। এই মুহূর্তে ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, মানে এতটা খারাপ যে বলে বোঝানো যাবে না। যে মেঘের দিকটা একটু দেখাতে বলবো, পুরো খুবই খারাপ অবস্থা, এক্ষুনি বৃষ্টি নামতেই পারে এর মধ্যে। আজকে এই বছর ফার্স্ট টাইম দীঘাতে রথ টানা হবে, তো সেটা আজকে প্রচুর প্রচুর মানুষ আসবে, তাই আমরাও চলে এসেছি এই মুহূর্তে দীঘাতে। কিন্তু আমরা এই এসেছি সকাল সাতটার ট্রেনে, তো এই মুহূর্তে স্টেশনে কিন্তু সেরকম কোনো মানুষ নেই দেখে বোঝা যাচ্ছে। রথটা হবে বিকেলে, তাই হয়তো মানুষজন এখনো আসছে না। তো দেখা যাক বিকেলে কেমন সিচুয়েশন হয়। এই মুহূর্তে দীঘায় গেটের সামনে চলে এসেছি। দীঘার মন্দিরে যাওয়ার যে রাজপথ যেটা এখন বলা হয়, তো সেই পথের মধ্যে আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা মেন যে রাজপথ, তার ফুটপাথ থেকে মানুষকে যাতায়াত করতে হচ্ছে, কারণ মেন রাজপথটা এখন বন্ধ করে রেখেছে। মোটামুটি অনেক মানুষের কোলাহল শুরু হয়ে গিয়েছে অলরেডি। আর অনেকে আপাতত সকালবেলা সকালের যে মন্দিরের ভিউটা দেখার জন্য গিয়েছিল এবং সকালের ভিউটা দেখে আপাতত সবাই ব্যাক করছে। এই হচ্ছে মন্দির, আর মন্দিরের পাশেই রাজপথ, তার পাশেই রয়েছে একটি জলাশয়, যেটা খুব দারুণভাবে সাজিয়েছে, দারুণ কালারফুল লাইট দিয়ে কাজটা করেছে। সত্যি অসাধারণ একটি লাগছে, এটা রাতের বেলাতে হয়তো আরো সুন্দর লাগবে। মন্দিরের মেন গেটের সামনে আমাদের রথটা দাঁড়িয়ে রয়েছে। এই মুহূর্তে ঠাকুর আসছে রথের উদ্দেশ্যে। খুব সুন্দরভাবে রথগুলো তো সাজিয়েছে, কিন্তু রথগুলো অতটা বড় নয়, খুবই ছোটোর মধ্যে করা হয়েছে। তো দেখা যাক রথটা টানার সময় বোঝা যাবে যে রথটা কেমন হয়।
এই জিনিসটা কি আমি তো জানি না, তোমাদের যদি জানা থাকে কমেন্ট করে জানাও।
ভাই সব রাশিয়ান এসেছে, এটা একটা দারুণ ব্যাপার। এই হচ্ছে মেন গেট, যেটা দিয়ে এন্ট্রি করার গেট। এখন অলরেডি এখন বন্ধ রয়েছে এই গেটটি, সাইড গেট দিয়ে ঢোকানো হচ্ছে মানুষজনকে। তো মোটামুটি আমরা এখানটাতে রথের কাছে এসেছি, রথগুলো দেখলাম কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আস্তে আস্তে আমরা এখন সমুদ্রের পাড়ের দিকে যাচ্ছি, দেখা যাক ওখানে কেমন কি পরিবেশ আছে। তো এখানের পরিবেশটা এখনো ঠিক মতন ভাবে কোলাহল হওয়া শুরু হয়নি, এখনো অনেক ফাঁকা। তো এখানে এখনো প্রচুর মানুষ, কিন্তু ব্যবস্থা এমনভাবেই কড়াভাবে করা হয়েছে যাতে এরকম কোনো রকমভাবে কোনো মানুষের না অসুবিধা হয়, সেরকমভাবে চিন্তা ভাবনা করেই সবকিছু ব্যারিকেড বা সমস্ত কিছু করা হয়েছে। আর এখানে প্রশাসন প্রচুর।
এই সেই রাজপথ দেখতেই পারছো, চারিধারে পুরো বাঁশের ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে। এখন আমরা চলে এসেছি সমুদ্রের পাশে একটি মন্দিরে, আর এটা হলো ওল্ড দীঘা। এটা কিন্তু একটা এক্সিট গেট, তাই এখানে প্রচুর পরিমাণে পুলিশ এবং আর্মি দেওয়া হয়েছে। চলো দেখা যাক এই মন্দিরের মধ্যে কোন কোন দেবদেবী রয়েছে। দেখতেই পারছো প্রথমে রয়েছে মা গঙ্গা, তার পাশে রয়েছে রাধাকৃষ্ণ, আর এদিকে রয়েছে মা কালী, আর পাশে রয়েছে বাবা লোকনাথ। সবার মাঝে বসে আছে ভগবান শ্রীকৃষ্ণের আরেক রূপ জগন্নাথ দেব। পাশে রয়েছে বোন সুভদ্রা আর ভাই বলরাম। জগৎবাসীর কল্যাণ করো প্রভু, জয় জগন্নাথ।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এই মুহূর্তে জগন্নাথ দেবের মাসির বাড়ির গেট, যেখানে রথগুলো টানা হয়ে এই গেটের সামনে দিয়ে পাস হবে। আর মাসির বাড়িটা ঠিক এরই অপোজিটে আছে, ওখানটাতে জগন্নাথ দেব এই আটটা দিন ওখানে থাকবে, তারপরে আট দিন পরে মাসির বাড়ি থেকে আবার নিজের গিয়ে ফিরে যাবে। আমরা এন্ট্রি করলাম, জগন্নাথ দেবের মাসি বাড়ির গেট পেরিয়ে যাচ্ছি। আর এখানটাতেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কারণ জগন্নাথ দেব আসবে তাই তার মূর্তির বিভিন্ন রকমের কারুকার্য করা হয়েছে বিভিন্ন প্লাগারের মধ্যে। চলো দেখতে থাকো। আর আমরা এই মুহূর্তে যাব মাসির বাড়ির কাছে, মাসির বাড়ি কোথায় থাকবে আটটা দিন জগন্নাথ দেব। আর আমরা এগিয়ে যাচ্ছি কিছুটা সামনের দিকে, জগন্নাথ দেবের মাসির বাড়ি পড়বে। আর এখানটাতে বেশ একটা লাইট দিয়ে একটা জগন্নাথ দেবের মূর্তি এবং দু সাইডে চৈতন্য মহাপ্রভুর লাইট দিয়ে ডিজাইন করেছে, থিম করেছে। এটা আমরা রাতের বেলা দেখতে পাবো, এখন এই মুহূর্তে তো ভালো করে বোঝা যাবে না, তো রাতের মধ্যে যদি আমরা থাকি তো নিশ্চয়ই এটা লাইট অন অবস্থাতে দেখানোর চেষ্টা করবো। হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মুহূর্তে ছোট করে করা হয়েছে, তো কেন ব্যাপারটা বুঝতে পারছি না। এই হচ্ছে আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি। এটা এখানটাতে জগন্নাথ দেব আজকে এসে আট দিন এই এই স্থানেই থাকবে, সেটা খুবই দারুণভাবে ফুল দিয়ে কারুকার্য করে সাজানো হয়েছে।
Hello, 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 hello.
এই হচ্ছে মাসির বাড়ি, আর এরই পাশে রয়েছে আমাদের সমুদ্র সৈকত, তারই পাশে মাসির বাড়িটা রয়েছে।
এটা হলো সেই গেট যার উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট আর যার উপরে রয়েছে চৈতন্য মহাপ্রভু। দেখতেই পাচ্ছ এই গেটটার মাঝ দিয়ে যে মন্দিরের কিছু চূড়া দেখা যাচ্ছে, সত্যি অসাধারণ লাগছে।
একটা মিডিলে ছোট্ট ভুল করে ফেলেছি আমরা। প্রথমে এসে জগন্নাথ দেবের মন্দিরে না না ঢুকে আমরা একটু সমুদ্রের পাড়ে চলে গিয়েছিলাম, তো তাই সেটাই আমাদের ভুল হয়ে গেছিলো। আর এখন যখন এসে আমরা মন্দিরে ঢুকতে চাইছি, কিন্তু এখন মন্দিরে ঢোকা নিষিদ্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে, কারণ আজকে মনে হয় গেটে আর ঢোকা হবে না মন্দিরে। আর আমার যতদূর মনে হচ্ছে আগামী আট দিন হয়তো জগন্নাথ ধাম হয়তো বন্ধ থাকতেই পারে, কারণ জগন্নাথ দেব থাকবে যখন তার মাসির বাড়িতে, তাই হয়তো মন্দিরটার গেট হয়তো বন্ধ থাকতে পারে। তো সেটা আমরা পরবর্তীকালে জানতে পারবো কি হয়। তো দেখা যাক কখন রথ টানা হয়, সেই অপেক্ষাতেই আমরা বসে আছি। যখন রথ টানা হবে তো তখন আমরা নিশ্চয়ই তোমাদের দেখাবো রথ টানার সময়টা কেমন করে হয়। যতদূর মনে হচ্ছে যে অন্যান্য জায়গাতে যেমন সাধারণ পাবলিক রথ টানে, এখানে তো মনে হচ্ছে না যে সাধারণ লোকদেরকে দিয়ে রথ টানাবে, কারণ সাধারণ মানুষকে তো ঢোকার কোনো রকম প্লেস করে দিচ্ছে না, তো কিভাবে রথ টানবে সাধারণ মানুষরা। তো দেখা যাক কি হয়।
রথ কিন্তু টানা শুরু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ মানুষের ভিড় কিন্তু সেই পরিমাণে বেড়েছে। কিন্তু একটা দুঃখের বিষয় হলো রথটা টানছে শুধুমাত্র পুলিশ আর মন্দিরের কর্মকর্তারা, আর সাধারণ মানুষ শুধুমাত্র ছবি আর ভিডিও করতেই ব্যস্ত।
তোমরা দেখতেই পাচ্ছ কত কত পরিমাণে মানুষ এসেছে, প্রচুর ভিড় হয়েছে কিন্তু এখানে। আর এদিকটাতে আমরা যেতে পারছি না, মানুষের সমাগম কিন্তু প্রচুর হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো অতটা হবে না, কিন্তু প্রচুর হয়েছে। একটু বেরিয়ে চলে এলাম, কারণ এখানে প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এসেছে। আর এখানে যাওয়ার তো জায়গা সেরকম ভাবে বন্ধ করে দিয়েছে, ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, তাই কেউই সেরকম ভাবে যেতে পারছে না। তো দেখতে পাচ্ছেন কিরকম ভিড়টা হয়েছে, সেই মানে সেই লেভেলের ভিড়টা হয়েছে, যেটা ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়ার জন্য বিশেষ করে প্রবলেমটা বেশি ক্রিয়েট হয়েছে, কারণ মানুষ এতটা পরিমাণে এসেছে যেটা কন্ট্রোল করার জন্য অ্যাকচুয়ালি ব্যারিকেড দিয়ে ঘিরেছে। মানুষের সমাগম কিন্তু আস্তে আস্তে যেন বেড়েই চলেছে। আর অলরেডি আমাদের জগন্নাথ দেবের রথ এবং বলরাম এবং সুভদ্রার যে রথ, সেটা অলরেডি মাসির বাড়ির গেটের সামনে চলে গিয়েছে। আর কিছু টাইম, সামান্য কিছু টাইমের মধ্যে সেটা মাসির বাড়ির ওখানে পৌঁছে যাবে এবং সেখানে সাধারণ মানুষের যাওয়ার কোনো রকমভাবে ব্যবস্থা নেই।
এটা হচ্ছে সব থেকে একটা খারাপ ব্যাপার যেটা আমরা এসে বুঝতে পেরেছি। আর প্রচুর মানুষের ভিড়, তাই ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। কিন্তু মেন যে যেটাকে রাস্তা আছে, যেটা দিয়ে রথ যাতায়াত করেছে, সেই রাস্তাটা পুরোটা খালি, আর সেটা দিয়ে মানুষ যাতায়াত করতেও দিচ্ছে না। আজ এই আমাদের দীঘার জগন্নাথ ধামে কিন্তু অনেক দূর দূর থেকে লোক এসেছে। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন তিনজন মানুষ এসেছে, ওনারা কোথা থেকে এসেছে ওনাদের মুখ থেকে শুনে নেবো আপনাদের। আপনি কোথা থেকে আসছেন?
यूपी से।
कैसा लगा हमारा इधर का रथ?
बढ़िया लगा, बहुत बढ़िया लगा।
बहुत बढ़िया। आपने पुरी किया था कभी?
कभी नहीं गया, इधर ही आया पहली बार, पहली बार आया, बढ़िया लगा।
इधर फर्स्ट टाइम। तो कैसा लगा इधर आके? बढ़िया लगा। वो तो रथ तो खींचने के नहीं दिया ना, रस्सी तो हम लोगों को पकड़ के नहीं दिया, तो
नहीं नहीं, वो तो दूसरे आदमी के लिए ना, हम लोग तो देखने के लिए आए हैं ना।
देखने के लिए आया है। और ठीक है, thank you. और और कुछ बोलने चाहेंगे?
और कुछ बहुत यहाँ का सिस्टम ठीक ठाक है, बढ़िया है, आप लोग भी बढ़िया है।
हाँ, Thank you. আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর বন্ধুদের সঙ্গে শেয়ারটা কিন্তু মাস্ট করতে হবে।